আজকের মাছটি অনেক সুন্দর, তেমন তার চেয়ে বেশি হয়েছে। আজকের মাছটা অনেক বড়। তো এই মাত্র নিয়ে আসলাম নিচে মার্কেটে, নিচে গেছিলাম নাস্তা খাইয়া। আরেকটা রান্নার রেসিপি নিয়ে এলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তা আমার ফেসবুক, ইউটিউবের যত ভাইয়েরা, আপুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখানে থাকেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। তো আমাদের আজকে হচ্ছে শুক্রবার, তো কালকে শনিবার, আমাদের এখানে রোববারে ঈদ। তো সবাইকে ঈদ মোবারক দিলাম। সবাই যে সুন্দর মতন ঈদ ফ্যামিলির সাথে, সবাই যার যার পরিবারের সাথে কাটাবেন, ভাই বন্ধুদের সাথে। তা আমাদের এখানে দেশের মতন তেমন কিছু আনন্দ হয় না, যার যার কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়। এখানে আদা রসুন আর হলুদের পাখি আর লবণ দিয়ে দিলাম। তা আমার পেজটা যা দেখবেন, আমার একটা ইউটিউব আছে, পেজের মধ্যে দেওয়া আছে, দেখবেন। যদি কেউ সদস্য না হন, যারা আছে সে হয়ে যাবেন গা। তো আমাদের এখানে যখন ঈদ হয়, ঈদের দিন গরু মানে জব হয়, ঈদের পরের দিন একদিন, দুই দিন, তিন দিন পরে মাংস আনে, কারণ সিরিয়াল আছে এখানে ঈদের, আমাদের দেশের মতন না। তো এটা আমাদের বাংলাদেশে বটবটি বলে, এই দেশে ফাজিলে বলে, এক দেশের এক ভাষা। তো এটা বাজি করবো, মাছের সাথে নিয়ে আসছিলাম। মশলাটা কষানো হয়ে গেছে গা, এখন আমি দুইটা মাথা আর কয়েক পিস দিয়ে দিব, কারণ মাছটা আমি বাজি নাই, এটা কষানোর মধ্যে রান্না করবো। আমি হয়তো মাছ বাজলে খাওয়া পড়ে না আমার, কষানোর মাছ খাই সবসময়, আমার ছেলে মেয়েও খায়। এই কারণে আমাদের দেশের মাছটা খাওয়া হয় না, কারণ দেশের মাছ তো ভাজা ছাড়া খাওয়ান যায় না, তো দেশের মাছটা খাওয়া পড়ে। আর ভাজা মাছ খাইলে মাছের যে রকম পুষ্টি থাকে ওইটা জায়গা। এদেশের মানুষেরা কেউ কখনো মাছ ভাজিয়া খায় না, ওই তারা গিরিলা পোড়া দিয়ে খাইবো, আর নাইতে মাছ মানে বেশিরভাগ মাছ পোড়া দিয়ে খায়। একটু পানি দিয়ে দিলাম মাছটা কষানোর জন্য। তো মাছটি কষানো হয়ে গেছে গা, আমি এখন উঠালাম। তো আমার এক আপু বলছিল যে আপনি যে কষানো মাছ খান, এটা কি স্বাদ পান? আমরা যেটা খাই অভ্যস্ত হয়েছি গা, ওইটা আমাদের কাছে স্বাদ লাগে। তা আমি দেশে থাকতে কখনো ভাজা মাছ কমই খাইছি, কষানোর মধ্যে মাছ খাইছি। কারণ কষানো মাছটা আমি ছোটো থেকে আমার তো অনেক ভালো লাগে, ভাজা মাছটা আমি খাইতে পারি না। তো মাছটা যখন উঠালাম, এখন টমেটো আলু একসাথে দিয়ে দিলাম। এটা শুধু পেঁয়াজ দিয়ে কষা খাওয়ান যায়, আবার একটু আলু টমেটো দিয়ে খাওয়ান যায়, মানে এক সময় খাই আমি। সব সময় একরকম করে রান্না করা সম্ভব না। এখন আমি আলু দিয়ে দিলাম, মানে বটবটি আগে সিদ্ধ হয়েছে, তারপরে দিছি।
তা আলুটা, এই যে টমেটোটা একসাথে দিছি, তো মোটামুটি দুটোই সমান সমান হয়েছে। তার 5 মিনিট কষাইয়া তারপরে আমি পানি দিব। পানিটা গরম করে নিছি মেশিনে। তো এটা কষানো শেষ, এখন গরম পানি দিয়ে দিব। এটার মধ্যে একটু পানি পড়বো, কারণ এটা একটু যত পানি ঝোল হইব তত স্বাদ হয়, কারণ এটা ঝোলটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। তো পানিটা এই যে শুকাইছে মোটামুটি, এরপরে আর 5 মিনিট পরে মাছ দিয়া ধনিয়া পাতা দিয়ে পরে নামালাম। তো এখন এই যে মাছটি দিয়ে দিলাম, এটা আবার একটু সিদ্ধ হইব। তো এই মাছ এত সিদ্ধ হয় না অথবা মনে হয় না, কারণ মাছ এমনি নরম, এটা দিয়ে বেশি লাড়া দেওয়া যাবে না। এই কারণে আমি যখন সবজিটা হইয়া যায় তারপরে আমি দিই। তো এখানে সবটি মাছ দিলাম। তো দুইটা মাথা, দুইটা মাথা আমি খামো একটা, আমার হাজব্যান্ডে খাইবো একটা। তো আমার ছেলে মেয়ে মাথা খায় না, ওরা মাছ বাছতে পারে না, আমার মতো না। আমি ছোটোকালে মাছ বাছতে পারতাম না, বেশিরভাগ মাছ দিয়ে ভাত কমই খাইছি, ডিম দিয়া, ডাল দিয়া। কারণ আমার অনেক সময় আমার বাপে আমার কাছে থাকতো না, যখন বাইচ্চা দিত তখন আমি মাথা খাইতাম। আমার মাথাটা খুব পছন্দ, ফেভারিট একটা। তো যখন আর আমার বাপের কাছে পাই না, তখন মাথা খাওয়া শিখে ভুলে গেছি গা। তো এখন মোটামুটি না পারি। তো আমার ছেলে মেয়ে এই অবস্থা, মাছের কাঁটা বাছতে পারে না। আমিও এখনও অনেক মাছের কাঁটা বাছতে পারি না। তো যেই মাছের কাঁটা বেশি, সেই মাছ আমি কমই খাই। তো এই মাছটার মধ্যে কাঁটা নাই, মাথাটার মধ্যে একটু কম বেশি আছে, একটা সোজা একটা কাঁটা আছে, আর একবারে একদম কাঁটা নাই, শুধু যে একটা কাঁটা, এই যে এটা দেখেন, এই যে এইটাই। এরপরে এটা ফালাই দিলে একদম সিম্পল একটা মাছ। তো এটা খাইতে অনেক স্বাদ লাগে, তার জন্য আমি যেটা কাঁটা কম হয় মাছের, সেই মাছটা নিয়ে আসি, আর যেটা কাঁটা বেশি হয় সেই মাছটা আমি আনি না, কারণ আমি বাছতে পারবো না, আমার ছেলে মেয়ে বাছতে পারবো না। তো এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তা আজকে বটবটি ভাজি আর গণ এই মাছ ওই, কারণ কালকা গরু মাংস রান্না আছে, মুরগির মাংস রান্না আছে। আমার বাসায় বেশিরভাগই রাত্রে খাওয়া পড়ে না। তো কালকা রাত্রে মানে খাওয়া পড়ে নাই, মানে একবারে খাওয়া পড়ে নাই তা না, সবাই দুধ দিয়া বিস্কুট খাইছে, কেউ মুড়ি খাইছে, মাংস তরকারি দিয়া, মানে তাই অনেক তরকারি রয়ে গেছে। তো এই কারণে আর আজকে মাংস পাকাবো না, তো চিন্তা না করলাম মাছ পাকাইলাম। আজ দেখলাম, কইলাম না যে মাছটা অনেক নরম, এই যে ভাঙে দিতেছে গা, তো মোটামুটি হয়ে গেছে গা। তো কার কাছে ভালো লাগে জানাইবেন। তো আমি অনেক লাইভ দেখি, তবু আমি সব লাইভ সবসময় দেখতে পারি না, দুঃখিত, সবার জন্য ক্ষমা করে দিবেন। কারণ আমি যখন ফ্রি থাকি তখন অনেকজনের লাইভ আমি লং টাইমে দেখি, আবার অনেক আপুগো ভাইয়াগো লাইভ দেখি, আবার কাজ থাকে, আমি অনেক বেশিরভাগ বিজি থাকি। এই কারণে আমি কাজও করি, ফাঁকে ফাঁকে অনেকজনের যে যেখানে মেসেজও এসএমএসও করি, মানে যেরকম সুযোগ হয় এরকম।
তো জানি না সবাইকে কি দৃষ্টিতে দেখেন, যদি আমার কথার মাঝে কিছু ভুল হয় তো আপুরা ভাইয়ারা সবাই আমারে ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টি দেখবেন। ক্ষমা হচ্ছে একটা মহান, সবাই ক্ষমা করতে পারে না। ক্ষমাটা এমন একটা জিনিস সবার মন থেকে আসে না, এটি সবচেয়ে বড়। ক্ষমা করতে গেলে ছোটোখাটো জিনিস ভুল ছেড়ে দিলে ওইটারে বলে একটা মহান মানুষ। আর প্রতিটি কথা, প্রতিটি আনসার দিতে গেলে প্রতিটি কথার মধ্যে তাহলে মনে হয় যে হ্যাঁ, ক্ষমাশীল মানুষ না, বড় মনের মানুষ সবাই হইতে পারে না। তো আমি পেজ যখন দেখি, অনেক ইউটিউব দেখি, তারপরে ভিডিও দেখি, লাইভ দেখি, তবে অনেক দিন বছর পরাই দেখি, তবু আমি কি বলবো, লাইভের মধ্যে বলাটা ঠিক না, তারপরে বলতাছি, ভালো মানুষ পাওয়া অনেক কঠিন। তবে আমি অনেক লাইভ দেখছি, তো লাইভের মধ্যে একটা মানুষের লাইভ খেলে আমাতে মানে কথা কাজে সব কিছু মিল আছে। আমি নাম বলবো না এখানে, অনেক মিল, অনেকজনে আবার অনেক কিছু বলতে পারে, অনেকজনে মানে সবার মেন্টালিটি এক না, তাই বলতাছি না নামটা। অনেক পুরুষ না মহিলা তা বলবো না, তো অনেক ভালো লাগে। তবু লাইভটা আমি মন দিয়ে দেখি। তো আরেকটা একজন বড়, সবার বড় ভাইয়া আছে, নামটা ভুলে গেছি গা, অনেক আমারে অনেক হেল্প করে, এটা আমি সত্যি, এটা আমি কৃতজ্ঞ স্বীকার করি ভাইয়ার কাছে। নামটা মনে নাই, আমি আবার নাম যখন না দেখি ভুলে যাই, কারণ আমি যখন ভিডিও ছাড়ি নামটা মনে নাই, এটা করলে ভিডিওটা যখন ছাড়ি আমি অনেক জিনিসে ভুল করছি। তো ওই ভাইয়া আমারে মানে ভিডিও দেখে লাইভ, আমি আবার কন্টিনিউ ভাইয়া লাইভ দেখি, লাইভ দেখে আমারে বলছে ইনবক্সে লক করতে, আমি লক করে ফোন মানে কল দিয়েছিলাম, পরে আমার সব কিছু বুঝাই দিয়েছে, আমি আবার সেভ করে ভাইয়ারে দিয়েছিলাম। তবে আমি ভাইয়ার কাছে কৃতজ্ঞ, ভাইয়া যে আমার এতটুকু হেল্প করলো। তো আশা, আমি সবসময় দোয়া করি ভাইয়ার যে হাজার বছর পৃথিবীতে বাঁচায় রাখে। তো আমার রান্নাটা কেমন হইলো জানাইবেন। তো মাছটা রান্না শেষ, এখন বটবটিটা ভাজি করলে আপাতত রান্না শেষ, আর কিছু রান্না নাই। আর যেটি ছিল এটি গরম করলাম। তো প্রায় 11টা 20 বাজে, তো অনেক কাজ আছে আরও, ওইটা আমার করতে হবে আজকে। প্রতিদিন যেমন লাগে ওই কাজটি কইরা রান্না বসাই, আজকে এই রান্নাটা শেষ করলাম আগে, আর ওই কাজটি পরে করবো, কারণ মাছ নর্মালে বেশি রাখা যায় না। তাই যে বটবটিটি আমি দিয়ে দিলাম। এটার মধ্যে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা আমি চিড়ে নিছি।
এটা খাইতে গেলে অনেক ভালো লাগে। এটা মাছ দিয়ে যদি আবার রান্না করি তরকারি, ওইটা অনেক স্বাদ পাওয়া যায়। তো এই যে ভাজিটা মোটামুটি হয়ে গেছে গা, আর 5 মিনিট লাগবো। এখন 11:30 বাজে। তো মোটামুটি আজকে রান্না শেষ। আজকে হাতে শুক্রবার, মনে তেমন কিছু কাম থাকবো না। তো আমার বেশিরভাগ বিজি থাকি শনিবারে আর রবিবারে, কারণ সারা সপ্তাহের কাজটি আমি যেটি করি ওইটি আমি রবিবারে শনিবারে করে থুই। পরে সপ্তাহ 5 দিন আমি হালকা কাজ করি, তারপরে অনেক কাজ থাকে, একা নিজে হাতে সব কিছু সামাল দিতে হয়। তা আমি যখন মুরগির মাংস কালকে রান্না করছিলাম, তো মুরগির মাংসটা যখন রান্না করি, তো আমি বাংলা ভাষা মুরগির মাংস, হ্যাঁ, মুরগির মাংস বলি। তো অনেক আমার পেজের মধ্যে, ফলোয়ারের মধ্যে, ফেসবুক পেজের মধ্যে অনেক বিদেশি আছে, ওরা মুরগি বাংলাতে এটা কী বলে, এই কারণে আমি বেশিরভাগ ওই মানে মুরগির মাংসটারে, এই দেশে মুরগির মাংসরে ইয়া কয়, পল্ল কয়, আর আমরা বাংলাতে কই মুরগির মাংস। তো এই দেশের এক রঙের ভাষা, আমরা যেমন কই গরুর মাংস, ওরা বলে বোকরা। তো এক রকমের এক ভাষা এক দেশের। তো আমি যখন বাংলা ভাষা বলি তখন বুঝে যে এই জিনিস যখন রান্না করি তখন এটা বলি, তখন বুঝে এই জিনিসটা মনে হয় এইটাই বলে, এর কারণে বলি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।